ছকভাঙা ছটার এই পর্বে যেদিকে আমরা নজর রাখবো, বাংলা ভাগের বিরোধিতা করেও নিশিকান্ত দুবে এবং গৌরীশঙ্কর ঘোষকে সমর্থন বহরমপুর বিজেপির। রাজ্য বিজেপি কখনো বাংলা ভাগের পক্ষ নয়, কিন্তু যে সমস্যার কথা বিধায়ক বলেছেন তা বাস্তব। গৌরীশঙ্কর ঘোষের দাবিকে কার্যত সমর্থন বহরমপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতির। শুনুন।
পার্টির স্ট্যান্ড আমাদের রাজ্য বিজেপি বলে দিয়েছে এবং জেলা বিজেপি বলছে, কোথাও আমাদের অফিসিয়ালি ভাবে কেউ কোথাও বলেনি বাংলা ভাগের কথা। কিন্তু যে সমস্যা আমার এই জেলার বিজেপির বিধায়ক, আমাদের বিধায়ক যেটা কথাটা বলেছেন, যে সমস্যার কথা বলেছেন, এটা অত্যন্ত বাস্তব। বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পার্লামেন্টের স্পিকারকেও কাগজ ছুঁড়ে ফেলেছেন। 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছিলেন পশ্চিম বাংলায় অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা। জলঙ্গি, রানীনগর, শেখপাড়া, ভগবানগোলা, এই যে এই এলাকাগুলো, নওদা, এইগুলো যদি আমরা দেখতে থাকি তাহলে যে ডায়াগ্রাম চেঞ্জটা হয়েছে সেই জায়গাটায় অনুপ্রবেশকারীর সাথে সাথে অনেকগুলো ভৌগোলিক, আর্থিক, অত্যাচারিত অন্যান্য কারণ সংযুক্ত আছে। মুর্শিদাবাদে 2006 ছিল 19টা বিধানসভার আসন, এখন এসছে 22টা বিধানসভার আসন। আপনি একদম পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা হিসেবে বলছি কিভাবে আমাদের এখানে এমএলএ সংখ্যা, বিধায়ক সংখ্যা বাড়লো।
সাংসদ নিশিকান্ত দুবে তিনি বলেছিলেন বাংলা বিহার নিয়ে 5 জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে, সেই দাবি করেছিলেন নিশিকান্ত দুবে এবং সেই দাবিকে সমর্থন করে গৌরীশঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক তিনি বলেছিলেন যে এই দাবি তিনি আগেই করেছিলেন। দুজনের বক্তব্যই পরপর শোনাবো।
हमारे यहाँ अभी पाकुड़ जिले में तारानगर इलामी और डांगापाड़ा में दंगा हो गया। दंगा क्यों हो गया कि बंगाल से ममता बनर्जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं, यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया।
और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज, और ये झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम एमपी को रखिए कि वो कमेटी जाए। और दूसरा जो ये लॉ कमीशन की रिपोर्ट है 235वीं 2010 की, उसको लागू करिए कि धर्मांतरण और शादी के लिए परमिशन जरूरी है।
আমি প্রথম মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুলেছিলাম এই কারণে যে মুর্শিদাবাদ জেলায় 2022 সালে আমার অ্যাসেম্বলির মধ্যে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকায় একটা ক্লাবের মাঠে পুলিশ গিয়ে জোর করে ন্যাশনাল ফ্ল্যাগ নামিয়ে দিয়েছে। তারা বলছে যে এটা ওয়াকফ সম্পত্তি, এখানে লাগানো যাবে না। আমি সেই দিনই বলেছিলাম, সেই দিনই দাবি করেছিলাম যে কোন দেশে বাস করছি, যে আমি আমার দেশে বসবাস করে আমার জাতীয় পতাকা তুলতে পারবো না। আজকে সেখানে আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকা বর্ডারে রাজ্য সরকারের সহযোগিতা নেই বলে সেখানে তারকাটার বেড়া দেওয়া যাচ্ছে না, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, তাই সেখান দিয়ে অবাধে আজকে পাকিস্তানি চরেরা বাংলাদেশ হয়ে মুর্শিদাবাদে ঢুকছে, মুর্শিদাবাদ থেকে সারা দেশে ছড়িয়ে পড়ছে। আইএসএস জঙ্গি যতজন ধরা পড়েছে, মুর্শিদাবাদেও ধরা পড়েছে, আপনারা দেখেছেন, তারাও আজকে বাংলাদেশ হয়ে ভারতে ঢুকছে। আমরা নতুন করে আরও একটা কেন্দ্রশাসিত অঞ্চল এই কারণেই চেয়েছি, যে অঞ্চলগুলো আইনের শাসন লাগু হচ্ছে না, যে এলাকার মানুষ সুরক্ষা পাচ্ছে না, যে এলাকার মানুষ নিরাপত্তা পাচ্ছে না, যে এলাকায় আর জেহাদি শক্তি দাপিয়ে বেড়াচ্ছে, বিদেশি শক্তি না, আমরা রাজ্য ভাঙা বলছেন কেন?
এটা কি রাজ্য ভাঙার দাবি?
আমরা চাইছি যে ওই এলাকায় আইনের শাসন কায়েম করার জন্য কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত, কারণ সেখানে আইনের শাসন নেই। যারা এখন শাসন কার্য চালাচ্ছেন তারা আইনের শাসন সেখানে প্রয়োগ করতে চাচ্ছেন না।
আমি এখান থেকে সরাসরি পঙ্কজ দার কাছে যাব। পঙ্কজ দা, বিজেপির বিধায়ক সাংসদ তারা কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে সওয়াল করছেন, এদিকে দল বলছে যে দল বাংলা ভাগের পক্ষে নয়, তাহলে কি বিজেপি জল মাপতে চাইছে?
না, জল মাপার বিষয় নয়, বাংলা ভাগের একেবারেই সমর্থক নয়। আমি শুধু একটা রেফারেন্স দিয়ে শুরু করব। ফর্মার ডিজি আসাম বলজিৎ রায়ের একটা বিখ্যাত বই।
তাহলে পঙ্কজ দা, যারা বলছেন মানে নিশিকান্ত, আমি আপনার কাছেই আসবো, তারা বলছেন যে নিশিকান্ত দুবে, অনন্ত মহারাজ, এই গৌরীশঙ্কর ঘোষ, তাহলে তো কোনো দল তাদের বিরুদ্ধে পদক্ষেপই নিচ্ছে না।
আমি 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 বলছি, আমি শুনেছি, আমি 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 শুনেছি, আমি বাস্তবতাটা বলছি।
এটা জিজ্ঞেস করে নিন এইটা অফিসিয়াল স্ট্যান্ড কিনা, তারপরে আবার বলবেন ব্যক্তিগত, তাহলে তো গন্ডগোল হয়ে যাবে।
আমি না, আমি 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 একটাই কথা বলি, অ্যাভালেসেন্স অফ বাংলাদেশ, তিনি দেখিয়েছিলেন যে লোকসভা এবং বিধানসভার কতগুলো আসন অনুপ্রবেশকারীরা নির্ধারণ করে।
পশ্চিম বাংলার ক্ষেত্রে পার্শ্ববর্তী বিহারে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, বিভিন্ন জেলাগুলোতে এটা হচ্ছে এবং তারা ডিটারমিনিং ফ্যাক্টর হচ্ছে ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে। এই বিপদটা মনে রাখতে হবে যে পশ্চিম বাংলার সঙ্গে বাংলাদেশে 4096 কিলোমিটারের দীর্ঘ পথ, তার যে ফেন্সিং সেটা অসম্পূর্ণ অসহযোগিতার জন্য আজকে এই সমস্যাটা উত্তরোত্তর যেদিকে যাচ্ছে, অনুপ্রবেশকারী রোহিঙ্গা,
কিন্তু যে প্রশ্নটা করলাম তার উত্তরটা কিন্তু পাওয়া যায়, বিজেপি চাইছে কি, মানে যে প্রশ্নটা করলাম তার উত্তর পাওয়া যাচ্ছে না।
সেটা হচ্ছে যদি national
মানে BJP কি চাইছে, বাংলা ভাগ চাইছে নাকি বাংলা ভাগের পক্ষে নয় বিজেপি, একদম এটা clear.
president ultimately national president যেটা বলবেন সেটাই পার্টি স্ট্যান্ড। যে বিভিন্ন প্রবলেমগুলোকে তারা বলছেন, অ্যাড্রেস করার চেষ্টা করছেন। আমরা আবারও বলছি, হ্যাঁ বলুন,
পঙ্কজদা একটা কথা বলবো, একটা কথা আপনাকে উইথ পারমিশন, সঞ্চালিকার পারমিশন নিয়ে।
হ্যাঁ সুমন দা,
উনি বলছেন ক্রমাগত, নিশিকান্ত দুবে তার বক্তব্যে বলছেন যে অন্য রাজ্য থেকে যাচ্ছে, ইনফ্লাক্স হচ্ছে, হিন্দু পপুলেশন কমে যাচ্ছে, মুসলিম পপুলেশন বেড়ে যাচ্ছে, এই ডেটা ওনার কাছে রয়েছে। আপনারা সেন্সাস যখন করার দরকার ছিল সেন্সাস করেননি, কি হবে হবে, এখনো তো হয়নি।
সেন্সাস সামনের বছর সেন্সাস হবে। হ্যাঁ না, এটা কেন হয়নি আপনি জানেন যে নির্বাচন বা অন্যান্য কাজের জন্য হয়নি সেটা।
তাহলে নিশিকান্ত দুবে ডেটাটা কোথা থেকে পাচ্ছেন? মানে কোথা, কি source? I want to know the source.
হ্যাঁ,
বেশ, প্রদীপ্ত Pradipta,
Actually Debasmita, এরা হচ্ছে, এক সেকেন্ড, এরা হচ্ছে বিজেপির হিটম্যান।
এই তো বলিনি, আগের বারও বলতে দাওনি।
এরা মিসফায়ার করেছিল মহুয়া মৈত্রর কেসে, এরা মিসফায়ার করেছিল সাংবাদিক প্রদীপ
আচ্ছা ঠিক আছে, এবার বলি, আমাকে বলতে বলছে।
বেশ প্রদীপ্ত প্রদীপ্ত
পুরকায়স্থের কেসে।
আমরা খুব
এই নিশিকান্ত দুবের
আসবো, সুমন দা আসবো, প্রদীপ্ত।
পরিষ্কারভাবে বলছি যে প্রথমেই একটা ইনফরমেশন কারেক্ট করি যে 4096 কিলোমিটার ভারত বাংলাদেশের যে বর্ডার, সেটা পশ্চিমবঙ্গের সঙ্গে নয়, পুরো 7টি রাজ্যের সঙ্গে আছে।
কাজ হচ্ছে এসব আজে বাজে কথা বলা।
ভারতের সঙ্গে, পশ্চিমবঙ্গের সঙ্গে 2217 কিলোমিটার, 2217 কিলোমিটার। আমার মুশকিল হচ্ছে যে সেন্সাস ডাটা নিয়ে দাদা বলল, ভোট প্যাটার্ন যদি দেখা যায় এই মুহূর্তে বিহারে এবং ঝাড়খণ্ডে যে মুসলিম পপুলেশন, ঝাড়খণ্ড নিয়ে কথা হচ্ছে 14.7, 2011-য় সেইটা ছিল 14.53। তাহলে ওনার ভোটিং যে রোল আছে, ইলেকটোরাল রোল, তাতে দেখা যাচ্ছে যে মানে মুসলিম পার্সেন্টেজ বেড়েছে 0.2 0.02%। তাহলে কত বড় মিথ্যে কথা সেটা বলছে। সেটা পশ্চিমবঙ্গ নিয়ে কথা হচ্ছে না, ঝাড়খণ্ড নিয়ে কথা হচ্ছে।
পশ্চিমবাংলায় কতবার বেড়েছে তুমি আগে বলো। না না, পশ্চিমবঙ্গ থেকে বলো না, যে জেলাগুলোর কথা বলা হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, এই অঞ্চলগুলোতে কিভাবে ডেমোগ্রাফি পাল্টেছে, সেটাকে পাল্টেছে না পাল্টায়নি?
আর পশ্চিমবঙ্গের এত বড় ক্ষমতা যে ঝাড়খণ্ডে গিয়ে পুলিশ ব্যবস্থাপনা করছে, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে ডিপোর্টেশন রেট নিয়ে আমি বারংবার বলেছি, কিন্তু আপনারা ইনফিল্ট্রেশন রেট দিন, আপনারা বর্ডার সিকিউরিটি ফোর্সের ইনফিল্ট্রেশন রেট দিন।
তোমরা এগ্রি করো। তোমার মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে বেরোচ্ছে 32%, তারা 24%কে 32% বলছেন।
রিলে ডিপোর্টেশনটা জানেন তো আপনি, ডিপোর্টেশনের তথ্যটা জানেন তো? গত 10 বছর, মানে যখন মনমোহন সিং এর সরকার ছিল, 10 বছরে 84,000 লোককে বাংলাদেশে পাঠানো হয়েছিল।
তাহলে অনুপ্রবেশ নিয়ে মমতা ব্যানার্জি পার্লামেন্টে কাগজ ছুঁড়েছেন কেন?
কিন্তু এই 10 বছরে যখন আপনার সরকার রয়েছে, মাত্র 14,000 কিছু লোক ডিপোর্টেশন হয়েছে।
তুমি প্রদীপ্ত কোনোদিন জিজ্ঞাসা করেছো যে উনি অনুপ্রবেশ নিয়ে কাগজটা কেন পার্লামেন্টে তুলেছিলেন?
তাহলে আপনি বলুন যে যদি ইনফিল্ট্রেশন বেশি হয়, ডিপোর্টেশন তো বেশি হবে।
কেন পার্লামেন্টে উনি অনুপ্রবেশ নিয়ে কাগজ ছুঁড়েছিলেন?
উল্টে দেখা যাচ্ছে যে ইনফিল্ট্রেশন কম হচ্ছে।
কারণ তখন তোমরা ভোটটা পেতে না, আর আজকে তোমরা ভোটটা পাও, সেই কারণে
আপনার বর্ডার সিকিউরিটি ফোর্সের রিপোর্ট অনুযায়ী খুব পরিষ্কার যে ইনফিল্ট্রেশন অমিত শাহ খুব কমিয়ে দিয়েছেন।
বেশ, বেশ, আমি দুজনকেই থামাচ্ছি।
আপনারা একদিকে বলছেন অমিত শাহ শক্তিশালী বর্ডার বাড়াচ্ছে, আর একদিকে বলছেন অনুপ্রবেশ মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াচ্ছে।
এই যে বাংলা ভাগের প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করছি, এই বাংলা ভাগ রোখর ডাক দিয়েছে এবার বাম, এবং তার জন্য তারা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে, মিছিল করছে।
লজ্জা করে না এই ধরনের কথা বলতে?
গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত এই মিছিল চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা ভাগের চক্রান্ত চলছে, যে প্ল্যাকার্ড নিয়ে তারা এই মুহূর্তে মিছিল করছে। সরাসরি কথা বলবো, উজ্জ্বল রয়েছে আমাদের সঙ্গে। উজ্জ্বল।
একেবারেই তুমি যেটা বললে যে সিপিএম মনে করে যে বাংলা ভাগের একটা চক্রান্ত হচ্ছে এবং বিজেপি এই বাংলা ভাগের চক্রান্ত করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নীরবতা বিজেপিকে আরো উৎসাহিত করছে। মূলত এই বক্তব্যকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি যে সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য, বিকাশ ভট্টাচার্যদের নেতৃত্বে মিছিল হচ্ছে গড়িয়া থেকে। আপনারা কেন মনে করছেন যে বিজেপি বাংলা ভাগ করা চক্রান্ত করছে?
বিজেপি সেই ভঙ্গি নিচ্ছে, বিজেপির মনোভাবের সঙ্গে এটা যায়। আরএসএস এবং বিজেপি তারা ফেডারেল স্ট্রাকচারের পক্ষে নয়, এই সংবিধানের পক্ষে নয়। তারা যে মনোভাবে চলে, যত টুকরো করব তত কমজোরি হয়ে যাবে, তত কেন্দ্রীয় দাপট দেখানো সম্ভব। আপনি দেখে নিন, এর আগে বিজেপির আমলে যেখানে যেখানে যেমন যেমন করে চলেছে, এখনও তাই, এখনও ওরা সেই মনোভাবেই চলছে। এবং সেই মনোভাবে চলছে বলেই তো জন বার্লাকে এমপি করে মন্ত্রী করলো, দাবি হচ্ছে আলাদা উত্তরবঙ্গ চাই। দার্জিলিংয়ে আসনটা জিতলো, দাবি হচ্ছে আলাদা গোর্খাল্যান্ড চাই। এই দাবির পক্ষে পারলে প্রায় এই মনোভাব নিয়েই কার্যত বিজেপি চলে। সুকান্ত মজুমদার সবে মন্ত্রী হয়েছে, এখনো মন্ত্রী হয়ে ঠিকমতো চেয়ারে বসতে পারেনি, হেলে দুলে আছে। তার মধ্যেই গিয়ে বলে আসলো উত্তর বাংলা আলাদা করে উত্তর পূর্বের সঙ্গে মিলিয়ে দাও। কিসের ইঙ্গিত? এটা কি উত্তরবঙ্গকে সাহায্য করার ইঙ্গিত? না, উত্তরবঙ্গের নিজস্ব অর্থনীতি, তাকে সাহায্য করার জন্য যে প্রকল্প দরকার তাতে দিল্লি সাপোর্ট দিতেই পারে। সেটা তো রাজ্য সরকার বারবার বলেছিল, দেয়নি তোরা।
এটাই হচ্ছে মূলত দাবি এবং একই সঙ্গে তাদের দাবি যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার এখনো পর্যন্ত নীরব, ফলে তাদের এই নীরবতা আসলে বিজেপিকে কিছুটা শক্তি যোগাচ্ছে।
বেশ, আপাতত ধন্যবাদ উজ্জ্বল। যে মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে সেই মিছিলের ছবি আপনাদের সামনে রেখেছিলাম। এবার আমি সরাসরি রবীন্দ্রনাথ বাবুর কাছে যাব। রবীন্দ্রনাথ বাবু, শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন জো হামারা সাথ হাম উনকা সাথ, তাহলে নিশিকান্ত দুবে, গৌরীশঙ্কর ঘোষ তারাও কি তাহলে সেই পথেই হাঁটছে?
একদমই। দেখুন, এটা যে এই গভর্নেন্সের অভাব এই রাজ্যের কিন্তু সর্বত্র তার সাক্ষ্য বহন করছে। সন্দেশখালি থেকে চোপড়া হয়ে জেসিবি, জয়ন্ত সিং সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র মুর্শিদাবাদে গভর্নেন্সের অভাব ওনারা দেখতে পাচ্ছেন বা মালদায়, কারণ সেখানে মুসলিম অধ্যুষিত। এই মাইন্ডসেটটাই সবচেয়ে ভয়ঙ্কর। আসলে বিজেপি একটা সাংঘাতিক দোদুল্যমানতায় আছে, কোন পথে যাবে? তারা কি একটা স্ট্রং হিন্দুত্বের লাইন নেবে? যদি স্ট্রং হিন্দুত্বের লাইন নিতে হয় তাহলে পশ্চিমবঙ্গের ওই মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোকে আলাদা করে একটা রাজ্য তৈরি করে বা ইউনিয়ন রাজ্যের সঙ্গে যোগ করে বা ইউনিয়ন টেরিটরি করে অন্য ঘুর পথে বিজেপিকে ক্ষমতায় আসতে হবে, এবং সেই চেষ্টার কথাই তারা বলছেন। আর অন্যদিকে উত্তরবঙ্গকে 6টা এমপি হয়েছে, সেখান থেকে 12টার মধ্যে তাদের 6টা ওখানে।
একেবারে রবীন্দ্রবাবু, একটা বিষয় আমরা দেখেছিলাম, শুভেন্দু অধিকারী যখন এই মন্তব্য করেছিলেন তখন একেবারে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শমীক ভট্টাচার্য সবাই তাদের তাদের মত দিয়েছিলেন, একদম বিরোধিতা করেছিলেন। কিন্তু এক্ষেত্রে তো দল একদম চুপ, মানে গৌরীশঙ্কর ঘোষ, নিশিকান্ত দুবে যা বলছেন কোথাও গিয়ে তো দল তাদের ক্ষেত্রে পদক্ষেপ নিচ্ছে না বা তাদের বিরুদ্ধে কোনো কথা বলছে না।
বিজেপির মুখে হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, আর বিজেপির মধ্যে হচ্ছে মোদিজি যেটা উত্তরপ্রদেশের ইলেকশনে মে মাসের মাঝামাঝি বললেন যে মঙ্গলসূত্র নিয়ে কি করবে, বা ওখানে যাদের বেশি ইনফিল্ট্রেট, যাদের বেশি সন্তান, যারা বেশি ইনফিল্ট্রেট করে, এই সমস্ত কথা উনি বলছেন। মুসলিম কথাটা না বলে শুভেন্দু অধিকারী যা বলেছেন মোদিজি ঠিক একই কথা বলেছেন।
বেশ পঙ্কজ দা, পঙ্কজ দা
এবং এই কারণেই একটি কেন্দ্র স্তরের নেতৃত্ব কিন্তু এখন পর্যন্ত ওই বিএল সন্তোষ মঞ্চ থেকে একবার বলেছেন, কিন্তু তাছাড়া কেন্দ্র স্তরে কোনো সতর্কবার্তা কিন্তু শুভেন্দু অধিকারীকে এখনো দেওয়া হয়নি।
একদম বেশ পঙ্কজ দা,
আমার কথা হচ্ছে, ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল তার যে সূত্র, যে আমরা যদি বলি যে লাহোর কনফারেন্স এবং না না এক মিনিট এক মিনিট এক মিনিট, না না কোনো প্রশ্নই নেই, বাংলা ভাগের কোনো প্রশ্ন নেই, বিজেপি বাংলা
আপনি ইতিহাস কেন বলছেন? বলুন না যে আপনি কি মানেন এই কথাটা যে বাংলাকে এখন ভাগ করার দরকার আছে? তাহলে আপনার 7 জন এমপি কি করছে?
আপনারটা কি অফিসিয়াল স্টেটমেন্ট?
ভাগের কোনো প্রশ্নই নেই, প্রশ্নই নেই।
আপনার 7 জন এমপি এত বছর ধরে কি করলো?
না, বিষয়টা হচ্ছে
আপনারটা কি
আলুয়ালিয়া দার্জিলিং এর জন্য
কেন না
অফিসিয়াল স্টেটমেন্ট?
কি করলো?
কেন নর্থ বেঙ্গলের
আপনারটা কি অফিসিয়াল স্টেটমেন্ট?
কলতান, কলতান আসবো পঙ্কজ দা, কলতান।
জন্য 22,000 কোটি টাকার প্যাকেজ ঘোষণা হয়েছে না হয়নি?
পঙ্কজবাবু একটুখানি বলে নি,
ওটা তো সেই ইয়ের
না,
একটুখানি বলে নি।
মতন, করোনার মতন,
আমি বলছি যে
আমি কলতান তোমাকে স্মরণ
20 লক্ষ কোটি টাকার মতন, দেখা যায় না।
আমি 2 মিনিট বলে নি।
করে দিই, সেলফ ডিটারমিনেশনের জন্য তোমরাই কিন্তু একসময় বম্বে কনফারেন্স করে
আপনাদের যে নেতারা ভোটে জিতলেন, একটু শুনে নিন, একটু শুনে নিন, উত্তর দিতে সুবিধা হবে।
বেশ আসবো পঙ্কজ
পাকিস্তানের
না না, ভুল হচ্ছে
দা, আসবো কলতান।
প্রস্তাবকে দিয়েছিলে
কোথাও, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। আমি বলছি যে এই যে মে জুন মাসে ভোটে লড়লেন এবং জিতলেন বিজেপির নেতারা, ভোটে লড়ার সময় কেন বলেননি যে আলাদা রাজ্য না হলে আমরা কাজ করতে পারবো না, আমাদেরকে ভোট দিও না? 2019 2024 কোচবিহারে গিয়ে বলেছেন ভোটের পর সেনাবাহিনীতে নারায়ণী রেজিমেন্ট হবে। সেই নারায়ণী রেজিমেন্টটা কি বাংলা ভাগ না হলে হচ্ছিল না?
হয়নি। এইমস নিয়ে বলো।
এইমস হলো না, একটা চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে।
না? এমস হ্যাঁ, এমস
31 নম্বর, দাঁড়ান শেষ করিনি, 31 নম্বর জাতীয় সড়ক ধস হচ্ছে প্রতিবার বন্যায়। অন্যান্য রাজ্য বন্যার জন্য
বেশ বেশ এবার পঙ্কজ দা
আজকে যে উত্তর
টাকা পাবে, আর এই পশ্চিমবাংলা
উত্তর নিতে হবে, পঙ্কজ দা,
পূর্বাঞ্চলে যে সংযোগ,
টাকা পাচ্ছে না, কারণ
পঙ্কজ দা।
তার জন্য যে বরাদ্দ এবং তার যে ডেভেলপমেন্ট, তুমি
রাজ্য ভাগ না হলে। নারায়ণী সেনার রেজিমেন্টটা হলো,
বরাদ্দ তো আপনারা
আজকে
নারায়ণী সেনার রেজিমেন্টটা হলো,
করেন, কিন্তু আপনারা রিলিজ করেন না।
এখান থেকে শিলিগুড়ি যাওয়া, আজ থেকে 5 বছর আগে শিলিগুড়ি যাওয়ার তার অনুভূতি আলাদা।
ওইখানে আপনার সাংসদ তহবিলের টাকা খরচ হলো না তো। না, আমার কথাটা বলছে, শিলিগুড়ি থেকে কোচবিহার যাওয়ার রাস্তাটা ঠিক হলো না, সেটার জন্য কি বাংলা ভাগ দরকার?
কারণ না এবার তুমি বলো যে এই
বেশ বেশ কলতান,
শিলিগুড়ি থেকে কোচবিহার যাওয়ার রাস্তা
ডেভেলপমেন্টটা হয়েছে না
কলতান পঙ্কজ
হ্যাঁ,
1 নম্বর জাতীয় সড়ক।
দা উত্তর নিতে হবে, কলতার উত্তর নিতে হবে। পঙ্কজ দা,
একটা আপনি তো বলছেন খুব ভালো কথা। 1996 সাল থেকে 2021 অব্দি আরএসএস এবং বিজেপি এবং আপনাদের যত আইডিওলগ অর্গানাইজেশন আছে তাদের যেগুলো পাবলিকেশন আছে, পঞ্চজন্য, অর্গানাইজার, স্বরাজ্য, তো আপনি আর্টিকেলগুলো সিরিয়ালি দেখবেন। আপনারা বেসিক্যালি একটা স্ট্রং সেন্টার এবং টুকরো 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 83টা ইউনিট হবে, 85টা ইউনিট হবে, আপনারা ভাগ করা হচ্ছে আপনাদের আইডিওলজি।
একদম।
নো, না না না, unification is the ideology, ideology is the unification, not dividation.
আপনি পঞ্চজন্য দেখুন, অর্গানাইজারে Mohan গুরুস্বামীর article পড়ুন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা আপনাদের Intention.
ভারতবর্ষের প্রশাসনের জন্য যেটুকু তা না, এটা কখনোই বিজেপি আরএসএস বিশ্বাস করে না।
আপনারা চান ভারতবর্ষে স্ট্রং সেন্টার থাকবে আর স্টেটরা খুব দুর্বল থাকবে, কেন্দ্রীয় সরকারের ওপরে আপনাদের নির্ভরশীলতা আপনারা চান, অস্বীকার করবেন না।
তার ঐক্যটাই তার কাছে মূল। এই বিষয়টা ভারতবর্ষের বাইরের যারা
আপনাদের এইসব
একেবারে একেবারে প্রদীপ্ত
অধিকৃত তারা ভারতবর্ষের যুক্ত হতে
প্রকাশিত বই তাই
যেটা বিষয় সেটা হচ্ছে কিন্তু মানে একের পর এক বিষয় সামনে আসে, কিন্তু উত্তরবঙ্গের মানুষকে যে বঞ্চনা করা হচ্ছে সেই অভিযোগও বারবার সামনে এসেছে, বারবার আমরা দেখেছি।
চাইছে।
মানে মানে এমন পরিস্থিতি চিকিৎসার জন্য উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসতে হয়, অবস্থান কিছু উত্তরবঙ্গের বদলায়নি প্রদীপ্ত।
তোমায় জানাই যে অমিত শাহ ভোটের সময় বললেন, অমিত শাহ স্যার শেষ করিনি আমি, আপনার সময় কিন্তু বলিনি, একটু please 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 please
আজকে কল্যাণীতে এইমস হয়েছে, নর্থ বেঙ্গলে এখানে বালুরঘাটের এইমসটা,
আসবো পঙ্কজ দা, আসবো
please please, আমি
রায়গঞ্জের
আসবো প্রদীপ্ত।
ওটা নিয়েই বলছি, ওটা নিয়েই বলছি, ওটা নিয়েই বলছি।
এইমসটাকে কে এইরকম ভাবে করেছিল? তা
অমিত শাহ ভোটের সময় বললেন আমাদের 32টা আসন দিন, আমরা আপনাদের এইমস দেবো। তার মানে রাজ্যের হাতে নেই, কেন্দ্রের হাতেই রয়েছে। আবার দেবশ্রী কালকে দেবশ্রী কি বললেন, দেবশ্রী বললেন, শুনে নাও শুনে নাও,
কিন্তু প্রদীপ্ত একটা কথা বলো, প্রদীপ্ত একটা কথা,
আপলিফটমেন্ট
দেবশ্রী বললেন 32টা আসন দিয়ে, না আমি বলি
তৃণমূলকে, প্রদীপ্ত তোমার কাছেই যাব আমি, প্রদীপ্ত তোমার কাছেই যাব। মানে তৃণমূলকে তো বারবার ভোট দিয়েছে মানুষ, বারবার তৃণমূলের প্রতি আস্থা রেখেছে, কিন্তু আমি একদম একদম সামান্য কথা বলছি, উত্তরবঙ্গ থেকে এখনো চিকিৎসা করানোর জন্য মানুষকে কলকাতাতেই ছুটে আসতে হচ্ছে, কোনো ব্যবস্থা এখন উত্তরবঙ্গে নেই প্রদীপ্ত।
একদম অবশ্যই সেটা ঘটনাক্রম, তা সত্ত্বেও উত্তরবঙ্গে অন্তত আটটা multi speciality hospital করেছে।
super speciality hospital হয়েছে,
যে কেউ
আছে
শুধু সাধক
উত্তরবঙ্গে জিজ্ঞেস করো,
হাসপাতাল আছে,
গেটটা হয়েছে,
উত্তরবঙ্গে যে কেউ
নামে আছে,
গেটটা
যাক,
ব্যবস্থা কিছু নেই প্রদীপ্ত।
যাকে বলে উইন্ডো ড্রেসিং, উইন্ডো ড্রেসিং হয়েছে।
মালদায় যাবে দেখবে কিরকম ভিড়, মালদায় যাও এখনই যাও দেখবে কিরকম ভিড়। কিন্তু দেবশ্রীদি গতকালকে কি বললেন, ওদের প্রাক্তন এমপি
না উইন্ডো ড্রেসিং করেছো কি
কিন্তু কিছু হলে তো প্রদীপ্ত
বললেন
উন্নয়ন করেছো?
সেই রেফার করে দেওয়া হয়।
32টা আসন দেয়নি তাই এইমস হবে না, 32টা
বানিয়েছো, সুপার স্পেশালিটি
ভালো দোকানের গ্লাসের
আসন দেয়নি তাই
বেশ,
হসপিটালের নামে
এইমস
রবীন্দ্রনাথ বাবু,
ভেতরে যেমন করে
হবে না।
রবীন্দ্রনাথ
রাখা হয়
ওরা মূলত ভূত
সবাইকে থামালাম। রবীন্দ্রনাথ বাবু,
তাই দেখেছো তোমরা।
চতুর্দশীতে ভুগছে, ভূত
শুনতে পাচ্ছি না।
রবীন্দ্রনাথ বাবু বলুন।
চতুর্দশী।
না না, উত্তরবঙ্গ তো সারা রাজ্যেই বঞ্চনা আছে, উত্তর কেন্দ্রের তরফও বঞ্চনা আছে, আর আমাদের এখানে ডেভেলপমেন্টের উদাহরণ হচ্ছে ক্লাবকে টাকা দেওয়া। সুতরাং বাচ্চাদের মিড ডে মিলে খাবার পাওয়া যাচ্ছে না, আর ক্লাবগুলো 85,000 টাকা করে এতগুলো ক্লাব টাকা পাচ্ছে। সুতরাং উন্নয়নের লক্ষ্য হচ্ছে এখানে।
স্যারকে ছোট্ট একটা জিনিস ধরাতে, সরি স্যার ডিস্টার্ব করছি, নেট সেট স্কলারশিপটা আপনার স্টুডেন্টদের সেটা কে দেয় একটু বলে দিন, সঙ্গে ক্লাবকেও যেমন দেয়, রাজ্য দেয় কিনা, কেন্দ্র বন্ধ করেছে কিনা,
কিন্তু না না ঠিক আছে, আমি না না সেটা নিশ্চয়ই ক্লাব, আমি তো বলিনি কেন্দ্রের তরফে বঞ্চনা আছে, রাজ্যের তরফে সমান বঞ্চনা।
কিন্তু রাজ্য তো নেট সেটটা দেয় বলুন স্যার, নন নেট ফেলোশিপটা তো দেয়,
নাহলে এই মিড ডে মিলের খাবার যেখানে পাওয়া যাচ্ছে না, সেখানে
ডিএর বঞ্চনা আছে,
নন নেট ফেলোশিপটা দেয় তো স্যার বলুন আপনি, কিন্তু নন নেট ফেলোশিপটাও তো দেয় স্যার, সেটা বলুন, কন্যাশ্রীটাও দেয় সেটা
বাচ্চাগুলো খাবার পাচ্ছে না, আর 85,000 টাকা ক্লাবকে পুজোর জন্য দেওয়া হচ্ছে। না না, কিন্তু
নন নেট ফেলোশিপ
বলুন স্যার।
উত্তরবঙ্গকে তার জন্য আমি এক
কোথায় দেওয়া হয়েছে?
স্যার 85,000
মিনিট,
ঘোষণা হয়েছে, কোথায় দেওয়া হয়েছে?
টাকা পুজো কমিটিকে দেওয়ার কি দরকার স্যার?
নন নেট ফেলোশিপ আমি চ্যালেঞ্জ করে বলছি,
কি প্রয়োজন আছে?
যথেষ্ট দরকার আছে।
কি প্রয়োজন
তোমাকে আমি
To boost up the
আছে?
application Dev, নন
economy, মনে নেই
না, কিচ্ছু
নেট
20 লক্ষ কোটি টাকা সেটা
প্রয়োজন
একেবারে এই নিয়ে তর্ক আলোচনা বিতর্ক চলবে।
দেখা যায় না, তোমাদের দেখা যায় হচ্ছে।
তো কংগ্রেসের উল্টো পথে হেঁটে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দিলেন, সেদিনই অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি নিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন। কিছুদিন আগে আমরা যে ঘটনা দেখলাম, ময়নাগুড়িতে নিহত কংগ্রেস কর্মী যে মানিক রায়, তার পরিবার রীতিমতো আতঙ্কে রয়েছেন যে তারা ভাবছেন আবারও তারা গ্রাম ছাড়বেন। তাদের সঙ্গেও কথা বলেছেন, অর্থাৎ সেই পরিবারের সঙ্গেও কথা বলেছেন অধীর রঞ্জন চৌধুরী।
হ্যালো,
হ্যাঁ, খুবই দুঃখজনক ঘটনা দিদি, কি বলবো আর, খুবই কষ্ট পাচ্ছি আমরা।
কানে নেন, কানে নেন।
আপনারা কেউ এলাকা ছেড়ে যাবেন না কিন্তু, অতটা ভয় পাবেন না আপনাদের। ওদেরকে তো অ্যারেস্ট করানো গেছে, ভয় পাবেন না। দরকার হলে আপনাদের জন্য আমরা কোর্ট ফোর্ট সব যাবো আপনাদের জন্য। ওনাদেরকে বলে দাও, ওনাদের জন্য আমরা কোর্ট কাছারি সব করবো।
আপনি একবার আসেন দেখি।
হ্যাঁ, দেখবো।
আজ কংগ্রেসের প্রতিনিধি দল সেই গ্রামে যায় এবং পরিবারের সঙ্গে সেখানে ফোনে কথোপকথন হয় অধীর রঞ্জন চৌধুরীর। সরাসরি সুমনদা।
আমাকে
হ্যাঁ সুমনদা,
সুমনদা কি আর কারোর নাম নাকি? মানে অধীরদার কথায় উত্তর দিতে গেলেও বলতে হয় আমাকে, ভেবে চিনতে বলতে হবে তো।
দেখুন, আজকে মাননীয় রাষ্ট্রপতির কাছে মাননীয় অধীর রঞ্জন চৌধুরী যে চিঠি দিয়েছেন, আর বাংলার পরিস্থিতি ব্যাখ্যা করে এবং প্রেসিডেন্টস ইন্টারভেনশন চেয়ে, এটা কারুর কাছেই, সারা বাংলার কোনো মানুষের কাছেই খুব অবাক করার মতন কিছু বিষয়
বেশ আসবো প্রদীপ্ত। সুমনদা
এটা তো তোমরা 19 সাল থেকে করে আসছো, অধীরবাবু তো সেম জিনিসটাই করছেন।
না। আজ
অ্যাকচুয়ালি রাজ্যকে শক্তিশালী করার বদলে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করা যায় সেইটাই কাজটাই তো করছে।
উনি কংগ্রেসের প্রতিনিধি, উনি কংগ্রেসের প্রতিনিধি।
মূলত রাম ব্যাম শ্যাম এক হয়ে
আমি একটা কথা বলি,
আরে খুন করার পর এতগুলো কথা বলার কোনো নৈতিক
গেছে এবং বিজেপির দালাল হয়ে গেছে অধীর
মানে
অধিকার থাকে না।
চৌধুরী। না না, খুন অন্যায়, খুন অন্যায়, এরকম খুন অনেক তোমাদের লোককে
একের পর এক মানুষকে খুন করার পর এতগুলো কথা বলার কোনো নৈতিক অধিকারই থাকে না।
বেশ
করেছে
ওই ঘটনাটা কি হলো?
প্রদীপ্ত আসবো, সুমনদার
কেন
ওই কংগ্রেস বলেছে
বক্তব্য
ওই ঘটনার
তোমরা সব থেকে
নিয়ে প্রদীপ্ত আসবো।
তদন্ত কোথায় হলো?
বেশি খুন করেছো, তারপরেও তো একসঙ্গে আয় তবে সহচরী হাতে হাত ধরে ধরে করে বসে আছো, তারপরেও তো আয় তবে
আমি থামাচ্ছি, এভাবে কারোর বক্তব্য শোনা যাবে না, কারোর কথা শোনা যাবে না। কলতান প্রদীপ্ত দুজনকে আমি থামালাম। সুমনদা যেরকম বলছিলেন,
বিজেপি না থাকলে তো বেঁচেই যেত না,
সহচরী হাতে হাত ধরে ধরে করে বসে আছো।
সুমনদা
বিজেপি না থাকলে তো বাঁচতে পারতে না।
আরে তোমরা তো আজকে বিজেপিকে মারার জন্য চেষ্টা করছো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে মারার জন্য চেষ্টা করছো। এবং কংগ্রেস যে বলেছে কংগ্রেস সব থেকে বেশি, কংগ্রেস সব থেকে বেশি, কংগ্রেস সব থেকে বেশি
কেউ কাউকে মারার চেষ্টা করেনি। এত বড় নির্লজ্জ এরা, এত বড় নির্লজ্জ।
এখানে কারোর কথা শোনা যাবে না, এভাবে বললে কারোর কথা শোনা যাবে না।
সিপিআই কর্মীদের খুন করেছে, তারপরেও বলছে আয় তবে সহচরী হাতে হাত ধরে ধরি।
এক একজন করে, আমি এক একজন করে। প্রদীপ্ত বলো, প্রদীপ্ত বলছিলেন।
আর তো ইন্টারাপ্ট করার পর ও আবার কি বলবে?
আমি তো বলছি সব থেকে বড় কথা যে এরা আজকে কংগ্রেস বলেছে সিপিএম আমাদের সব থেকে বেশি কর্মীদের খুন করেছে, তারপরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করতে এরা বলছে আয় তবে
ও তো ইন্টারাপ্ট করলো, বলতেই দিল না। আরে পরশুদিনও তোমরা খুন করেছো, পরশুদিনও খুন করেছো
মমতা
সহচরী হাতে
ময়নাগুড়িতে,
বন্দ্যোপাধ্যায় তো
হাত ধরে ধরি,
পরশুদিন।
একেবারে ময়নাগুড়ির যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যেন আরো না ঘটে, তার পরিবার যেন বিচার পাক এবং যে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে বারবার, সেই আইনের শাসন প্রতিষ্ঠা হোক পশ্চিমবঙ্গে।
তিনি সব থেকে বেশি বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন, আর কেউ করেননি।
এই নিয়ে আজকে আমাদের আলোচনা শেষ করলাম। নজর থাকুক এবিপি আনন্দে।